প্রভার সঙ্গে প্রেম করছেন ইমরান, আমি নির্দোষ বললেন পরীমনি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। প্রভার সঙ্গে প্রেম করছেন ইমরান। একটা ফ্রাইডে পিকচার, সাদা শিফনের কামিজের সঙ্গে হালকা সাদা ফুলের বেগুনি ওড়না, সঙ্গে সাদা সালোয়ার, মুখে এক চিলতে হাসি। যার দিকে তাকিয়ে এই হাসি তিনি কণ্ঠশিল্পী ইমরান। কেননা ছবির নিচে যে মন্তব্য তাতে করে অনায়াসে অনুমান করে নেওয়া যায় আলোকচিত্রীকে। ছবির মন্তব্যে ইমরান লিখেছেন, ফটোগ্রাফার ট্যালেন্টেড মনে হচ্ছে। প্রভা উত্তরে লিখেছেন, রাগ ভাঙানোর অপচেষ্টা বন্ধ করো। ইমরান লিখেছেন, ট্রিট পাক্কা। প্রভা উত্তরে লেখেন, এই বাতাস দেওয়ার জন্য পাঁচ কেজি ওজন বেড়ে গেল। ইমরান লেখেন, এটাই তো চালাকি আমার। প্রভা বলেন, আমি বুঝছি সেটা। ঢাকার সবিজ অঙ্গনে নতুন গুঞ্জন, কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল ও অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা প্রেম করছেন। শুধু ওপরের মন্তব্যের ওপরে ভর করে গুঞ্জন ছড়াচ্ছে তা নয়, ইনস্টাগ্রামে এই দুজনের কথোপকথনের আন্তরিকতার মাত্রায় গুঞ্জনের পথ তৈরি করে দিচ্ছে। অনেকে তো নিশ্চিত করে বলে দিচ্ছেন প্রভা ইমরান প্রেম করছেন, কিন্তু এ বিষয়ে প্রভার দাবি শুধুই বন্ধুত্ব। প্রভার পোস্ট করা একটি ছবিতে ইমরান লিখেছেন, I am lucky to have such a good soul like you in my life. ভালোবাসার ইমোজি দিয়ে প্রভা উত্তরে লিখেছেন, শুকর আলহামদুলিল্লাহ। ইনস্টাগ্রাম ঘাটলেই যে কারো প্রথম অনুমান হবে এই দুজন গভীর প্রেমে আচ্ছন্ন। সাম্প্রতিক সময়ে দুজনই ঘুরছে একত্রে, ছবি তুলছেন, পোস্ট করছেন। একে অপরের ছবিতে যেসব মন্তব্য তাতে করে দুজনের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠবে, এটা খুবই স্বাভাবিক বলে নেটিজেনদের মন্তব্য। এমনকি ইমরানের সঙ্গীত আয়োজনে সাদিয়া জাহান প্রভার গান প্রকাশ হয়েছে সম্প্রতি, আর তখন থেকেই ভক্ত শ্রোতারা দুজনের বিষয়টি খেয়াল করা শুরু করেছেন। রাজধানীর গুলশান ও বনানী বিভিন্ন রেস্টুরেন্টে দুজনকে মধ্যরাত পর্যন্ত দেখা যায়। বছরের প্রথম দিন ইনস্টাগ্রামে পরিবারের সদস্য সহ আরেক ছবিতে ইমরানের সঙ্গে একটি সেলফিও দেন প্রভা। সেখানে প্রভা লেখেন, এই মানুষগুলো আমাকে সীমাহীন ভালোবাসে এবং মানসিক প্রশান্তি দেয়। তোমাদের সঙ্গে অসাধারণ একটি বছর পার করেছি। প্রভার ওই পোস্টে ইমরান মন্তব্য করেন, আমি খুব ভাগ্যবান জীবনে তোমার মতো একটি ভালো মনের মানুষ পেয়ে। প্রভা কয়েকদিন আগে একটি ছবি পোস্ট করেছিলেন, ক্যাপশনে লিখেছেন, as long as you keep faith in Allah, no evil can chat you cheat your heart and no sorrow can ruin your day. May your life be filled with joy and happiness. Mahmudul Haque Imran, thanks for the click. সেই ছবির নিচে ইমরান লেখেন, লুকিং মাশাল্লাহ my beautiful Angel. এরপর প্রভা লিখেছেন, thank you বাচ্চা। ইমরানের পোস্ট করা আরেকটি ছবির ক্যাপশন ছিল, I see myself in your eyes. প্রভা লিখেছেন, সত্যি? উত্তরে ইমরান লেখেন, সত্যি। আমি নির্দোষ বললেন পরীমনি। মাদক মামলায় পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। এর মাধ্যমে শুরু হলো এ মামলার আনুষ্ঠানিক বিচার কাজ। তবে অভিযোগ গঠনের সময় নিজেকে নির্দোষ দাবি করেন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত এ নায়িকা।
বুধবার ঢাকার দশ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। একই সঙ্গে মামলার সাক্ষ্য গ্রহণের জন্য ধার্য করা হয় পহেলা ফেব্রুয়ারি। পরিমণি ছাড়াও এ মামলার অপর দুই আসামি হলেন আশরাফুল ইসলাম দীপু ও কবির হোসেন। এদিন ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর আবদুল্লাহ আবু পরিমণি সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করতে শুনানি করেন। অপরদিকে পরিমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি মামলার দায়ী হতে অব্যাহতি চেয়ে আবেদন করেন। এছাড়া পরিমণি সহ তিনজনের জামিন চেয়ে করা হয় আবেদন। উভয় পক্ষের শুনানি শেষে পরিমণি সহ তিনজনের জামিন মঞ্জুর করেন বিচারক। তবে অব্যাহতির আবেদন নামঞ্জুর করে অভিযোগ গঠন করেন। অভিযোগ গঠনের সময় পরিমণিকে বিচারক প্রশ্ন করেন, আপনার বিরুদ্ধে মাদক আইনে অভিযোগ গঠন করা হচ্ছে, আপনি দোষী না নির্দোষ? এ সময় পরিমণি বলেন, আমি নির্দোষ। এরপর বিচারক পরিমণিকে প্রশ্ন করেন, আপনার গাড়ি দিয়ে মাদক সরবরাহ করা হয়েছে, এতে আপনার বক্তব্য কি? এ সময় পরিমণি বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা।